আলম সাহেব তার স্ত্রীকে নিয়ে ট্রেনে করে কোথাও যাচ্ছিলেন। পাশের সিটে এক উচ্চশিক্ষিত লোক এবং তার স্ত্রী বসেছিলেন। সেই লোকটির স্ত্রীর গায়ে ছিল বেশ খোলামেলা পোশাক। এক সময় উচ্চশিক্ষিত লোকটি আলম সাহেবকে উদ্দেশ্য করে শুনিয়ে বলতে লাগল, মোল্লারা তাদের নিজেদের বুকে আবদ্ধ করে রাখে, তাদের কোনো স্বাধীনতা নেই। তখন আলম সাহেব শান্ত গলায় বললেন, ভাই, আপনার ব্যাগের মধ্যে কি আছে? লোকটি অবাক হয়ে বলল, কেন? এতে আমার মহামূল্যবান জিনিসপত্র রয়েছে গি। তখন তিনি মৃদু হেসে বললেন, আপনি এগুলো ব্যাগের ভিতরে রেখেছেন কেন? লোকটি তৎক্ষণাৎ বলল, চোর এবং খারাপ লোকদের হাত থেকে বাঁচতে লুকিয়ে রেখেছি গি। আলম সাহেব তখন গম্ভীর স্বরে বললেন, আমি আমার বুকে এভাবেই যত্নে লুকিয়ে রেখেছি যাতে তার দিকে কোনো খারাপ মানুষের নজর না পড়ে। কারণ আমার কাছে আমার স্ত্রী টাকা পয়সার চাইতেও অনেক বেশি মূল্যবান। আর আপনার কাছে আপনার স্ত্রী ধনসম্পদের চাইতেও মূল্যবান নয়। তাই তো আপনি আপনার টাকা পয়সার যত্নে লুকিয়ে রেখেছেন আর স্ত্রীকে রেখেছেন খোলামেলা। এই কথা শুনে লোকটি স্তম্ভিত হয়ে গেল। তার মুখ দিয়ে আর কোনো কথা বের হল না। লজ্জায় মাথা নিচু করে বসে রইল চুপচাপ। আরও ইসলামিক গল্প পেতে আমাদের F M দুই শূন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।